নমস্কার বন্ধুরা, Village Fairy ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এইগুলো দেখে না পুরো ম্যাজিক মনে হচ্ছে, তাই না? কিন্তু ব্যাকগ্রাউন্ডের ব্যাপারটা কোনো দিন কাউকে দেখাতে নেই। কি বলুন তো, মঞ্চে যখন আপনি যাবেন এ প্লাসটাই আপনাকে দিতে হবে। আপনি যদি মঞ্চে গিয়ে প্র্যাকটিস করেন সেটা কিন্তু লোকে দেখবে না, তাই না? তো আজকে না এরকম স্কিপ করে আমি সোজা চলে এসেছি ব্রেকফাস্টে। সো সকালের একদম সকালে মিষ্টু স্কুল যাবে, প্রতিদিন কিছু না কিছু পাল্টে পাল্টে দিচ্ছি। তো আজকে আমি প্যানকেক বানিয়েছিলাম আর একটা ডিম সিদ্ধ করেছি আর কিছু শসা কেটে দিয়েছি। আর এটা কি হচ্ছে বলুন তো, এটা আমি কড়াই সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে কাবলি চানা রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আগে সকালে সিদ্ধ করে দিয়েছি। এই স্কুলের আর একটা জিনিস খুব ভালো জানেন, ওখানে না কোনো খাবার দাবারের দোকান নেই, আপনাকে বাড়ি থেকে টিফিন নিয়ে যেতেই হবে, নাহলে কিন্তু বাচ্চা দুপুর পর্যন্ত কিচ্ছু খেতে পাবে না। তো প্রতিদিন এরকম একটু বেশি টিফিন দিই যাতে ও শেয়ার করে সবার সাথে খায়। জানেন, কাল রাতে না একটা এস এম এস এসেছে স্কুল থেকে যে অনেক বাচ্চার বাবা মা না শুধু কেক, কোনো সময় একটা লাড্ডু কিনে টিফিনে ভরে দিচ্ছে। এটা খুব বাজে ব্যাপার। বাইরের খাবার বারবার দিতে বারণ করেছে, কিন্তু তারা এত সময়ের অভাব যে এইভাবেই টিফিন দিয়ে দিচ্ছে। আর স্কুলে এখনও পর্যন্ত কোনো ক্লাস হচ্ছে না, এখন শুধু ওদের পুরো স্কুলটা প্রত্যেক দিন ঘোরায়, একটু খেলাধুলা করায়, ওখানেই খেলাধুলা করায়, এইভাবেই চলছে।
টাটা।
বাড়িতে যদি বাচ্চা না থাকে যেন মনে হচ্ছে কোনো পাহাড়ি দেশে একদম নির্জন স্থানে আমার বাড়ি, মনে হয় না বলুন? মানে মিষ্টু চলে গেছে, বাড়িটা পুরো শান্ত হয়ে আছে। আর আমি কিন্তু কাজ করার বেশ সময় পেয়ে গেছি। কালকে যেহেতু আমরা ওই যে পুজো দিতে গিয়েছিলাম, আসার পর আমি প্রথমেই দেখিয়েছি আমার ঘরের কি অবস্থা। তো ফটাফট আমি ক্লিন করে নিয়েছি, বিছানার কভারটাও চেঞ্জ করে দিয়েছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে কি নিজেকে মনে হয় জানেন, যেন মনে হচ্ছে আমি মানে বাড়ির নকরানি। মানে খারাপ ভাববেন না, সকাল থেকে উঠেছি এখনও পর্যন্ত মানে নিজের জন্য এতটুকু আমি সময় বার করতে পারিনি যে নিজে বসে এক গ্লাস জল খাবো। আজকের আবহাওয়াটা না খুব ভালো জানেন, সকালের দিকটা ভালো, কিন্তু পরে কি হবে জানি না। তো আজকে প্রথম মানে এক মাস পর আমি এখানে বিল্লি দেখলাম, অনেক দিন পর আজকে আমি বিড়াল দেখলাম। মানে আমাদের ওখানে সেই দেখে এসেছি, ভুলেই গিয়েছিলাম মনে হয় বিড়াল দেখতে কেমন। এক মাস পর আজকে আমি তাও রাস্তায় আজকে বিড়াল দেখেছি জানেন। তো আমি কিন্তু এখানে পুরো আমার ঘর টিপটাপ করে সাজিয়ে নিয়েছি। আর জানেন এখানে আমার তো সেরকম বেশি কিছু জিনিস নেই, যা আছে তা দিয়েই সাজিয়েছি। তো আজকে এই সবগুলো করতে করতে কিন্তু মাঝে মধ্যে একবার আলু ভাজতে যাচ্ছি, একবার এসে গোছাচ্ছি, এই করতে করতে কিন্তু আমি এই যে কাবলি চানাটা সকালে সিটি মারছিলাম সেটা কিন্তু রেডি করে নিয়েছি। আজকে টিফিনে এটা খাবো, তো তার সাথে মুড়ি। আজকে আর কিছু বানাচ্ছি না, অনেকটা বেলা হয়ে গেছে, বাপ্পা স্কুল থেকে দিয়ে চলে এসেছে, ও টিফিন করবে।
তো আমার এদিকের কাজ সব কমপ্লিট, এবার রান্নার দিকে যাচ্ছি। তো রান্নার জন্য আজকে আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। তো প্রথম আপনাদের সাথে শেয়ার করি যেটা একটা টিপস, যে কচু কাটলে অনেক সময় লালানি থাকে না, লা দেখবেন ধোয়ার পরেও একটা কড়াতে দিলে একটা লালানি ভাব থাকে, খাবার সময় তো একটা হরহরে ভাব থাকে, সেইটা যাতে না হয় তার জন্য কি করবেন, প্রথমে ধোবেন না, কচুগুলো ছাড়িয়ে কেটে নেবেন, নিয়ে ধোবেন না, না ধুয়ে এরকম চিনি এই সরি লবণ আর সামান্য পরিমাণ হলুদ ভালো করে মাখিয়ে দশ মিনিটের মতো সাইড করে দিন, দিয়ে অন্য কাজ করুন ততক্ষণে, তাই না? এবার একটা মজার ব্যাপার শেয়ার করি আপনাদের সাথে। আমি না মাছ কাটতে জানি না, সত্যি কথাই, সবাই তো সব পারে না, তো আমিও কিছু না কিছু পারি না। তো সেটা সত্যি বলতে কোনো অসুবিধা নেই, আমি সত্যিই মাছ কাটতে পারি না। মাছগুলোকে নিয়ে আমি মনে হয় কম করে এইটুকু মাছ নিয়ে আমি কম করে আধা ঘন্টা এইভাবে মাছটাকে একবার এদিকে ধরছি একবার ওদিকে ধরছি, কীভাবে কাটবো কীভাবে করবো কিছুই বুঝে উঠতে পারছি না। প্রচুর সময় লেগেছে। আর আমার না প্রচুর এরকম ঘেন্না করে মাছ ফাছ বাছতে ধুতে, রান্না করতে ঠিক আছে, কিন্তু বাছতে প্রচণ্ড একটা কেমন যেন হয়, এই যে মাছটা ঘাঁটছি না আমার কেমন হচ্ছে। তো অ্যাট লাস্ট অনেক কষ্ট করে না আমি মাছটাকে বেছে ধুয়ে রেখেছি। আর বেশি করেই আজকে সবজিটা বানিয়েছিলাম, এই যে কড়াইয়ের সবজিটা, যাতে রাতে আজকে হয়ে যায়। এত করার পর রাতে আর কোনো এনার্জি থাকে না যে আবার রাতে নতুন করে আজকে সবজি বানাবো, যার জন্য এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর এবার চলুন এটা ধুয়ে দেখাই কিভাবে। তো এইভাবে দেখুন কিছুক্ষণ রাখার পর না এরকম লালানি ধরে গেছে, মানে হরহরে টাইপের যেটা হয় না একটা, তো এই ধরনের চটকে নেবেন ভালো করে, একদম যেন মনে হবে কাউকে একদম তার মাথা ধরে চটকাচ্ছেন। তো ভালোভাবে একদম চটকে নেবেন, তাতে কি হবে ধোয়ার পর কিন্তু কোনো রকম হাতে কোনো রকম আঠালো ভাব থাকবে না। আর খাবার সময়তেও কচু যে একটা মুখে পড়ার পর যেরকম লালানি ভাব আসে সেইটা কোনো দিন হবে না। তো দেখুন এখানে আমার কচুগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ধুয়ে গেছে, একটুও হরহরে ভাবটা নেই। এবার চলুন আজকে লোটে মাছটা আমি বানাই। তো লোটে মাছটা পুরো কড়ার মধ্যে নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কা এক চামচ, এক চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ দিচ্ছি এখানে আমি জিরে গুঁড়ো। আর শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশিই লাগবে, কারণ হচ্ছে একটু ঝাল নালে এই মাছটা কিন্তু জমে না, বলুন। এর মধ্যে এবার দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে আমি এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম, আর ছোট্ট ছোট্ট করে মিহি করে কুচানো পেঁয়াজ এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিলাম, যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। ছোট্ট করে কুচানো পেঁয়াজের গ্রেভি কিন্তু সত্যিই সুন্দর হয়। এবার এক চামচ ভর্তি করে আমি এখানে আদা রসুন দিচ্ছি। আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম সেটা। পরিমাণ মতো এবার নুন দিলাম, তার সাথে দুটো কাঁচা লঙ্কা এখানে চিড়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা দিচ্ছি কেন, যাতে বেশ সেন্টটা ভালো হয়। কাঁচা লঙ্কার সেন্ট খুব সুন্দর হয় না বলুন।
তো এখানে সব কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার তেলটা দিতে বাকি ছিল, তা আমি এখানে তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম বড় চামচের। এবার এটা ভালো করে আমি মিক্স করে নেবো, একদম যেন সবের সাথে মশলাগুলো গায়ে গায়ে লেগে যায়। এখনও পর্যন্ত আমি কিন্তু গ্যাস ওভেনটা অন করি না। ও এতে জানেন আর একটা জিনিস দিতে ভুলে গেছি, আমার তো খেয়ালই নেই যে এখনও পর্যন্ত এতে টক জাতীয় জিনিস কিচ্ছু পড়েনি। তো তার জন্য মনে পড়ে গেছে আমি দই আনতে গিয়েছিলাম, তো দই দিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ মতো আমি দই দিয়ে দিলাম। আমাদের টমেটমটা একটু কম খাওয়া হয়, কারণ বাপ্পার একটু কোলেস্ট্রলটা আছে, যার জন্য একটু টমেটম কম খাওয়া হয়। তো এর মধ্যে দিয়ে এবার গ্যাসের ওভেনটা অন করে চাপা দিয়ে, এটা বেশিক্ষণ লাগবে না, জাস্ট দশ মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে যাবে। আর এই মাছ না অনেক নরম, জাস্ট দেখুন একটু ঘেঁটে দিলেই কিন্তু পুরো মাছটা মশলার সাথে মিশে গেছে, পুরো কষা কষা একদম নাবিয়ে দিয়েছি। এটা খুব সুন্দর সেন্ট ছাড়ছে কিন্তু, পুরো একদম মাখা মাখা হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে।
ব্যাপার জানলে আপনারা অবাক হবেন, আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে কোথাও কেউ কোনো দিন লোটে মাছ খায়নি। লোটে মাছ দেখতে কেমন সেটাই ওরা জানে না। অবাক না? তো আজকে চলুন আর একটা রেসিপি বানাবো, ঝটপট করে রেসিপিটা আগে বানিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে গল্প করব।
ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। তো কচুগুলো যত ভালো ভাজবেন, আপনার কিন্তু যে কোনো সবজি যত ভালো তেলে ভাজবেন ততই কিন্তু সবজির টেস্ট হবে, এটা কিন্তু গ্যারেন্টি, দেখবেন। তো আমি এখানে কিন্তু কচুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এর মধ্যে চিংড়ি মাছ দেবো। ও আর একটা ব্যাপার জানেন, চিংড়ি মাছ ছাড়ালে না কিছুই থাকে না, আমার কি খারাপ লাগে। চিংড়ি মাছ আমার খুব ভালো লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ ছাড়ানোর পর পাওয়া যায় বড্ড জোর হাতে গোনা, খুব বাজে ব্যাপার তাই না? তো আমার এখানে কিন্তু চিংড়ি মাছের সাথে কচু সব আলু ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা কেন ভাজলাম বলুন তো একসাথে, গন্ধটা ওর সাথে খুব ভালো মিশে যায়। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি ফোড়ন দেবো। এবার জিরে দিচ্ছি এখানে কিছুটা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যাতে জিরেটা একটু সটে হয়ে যায়। তারপর এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজটা কেন বারবার ব্যবহার করি, যাতে গ্রেভিটা খুব ঠিক হয়। গ্রেভি বেশি ঠিক না হলে কিন্তু ভালো লাগে না বলুন।
মিষ্টু অনেকদিন পর স্কুলে যাচ্ছে তো একটু মনটা কেন জানেন খুব খারাপ লাগছে। মানে বাড়িতে সারাক্ষণ থাকতো, পিছন দিকে যখনই ফিরতাম তখনই কিছু না কিছু করছে, সেইগুলো না খুব মিস করছি। আর এখানে সব রকমের গুঁড়ো মশলা যে বাড়িতে থাকে, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, আর একটু সামান্য পরিমাণ আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, আর লবণটা যে যার পরিমাণ মতো দিয়ে ভালো করে আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিলে মশলা কী হয় আগেই বলেছি, কালারটা সবথেকে ভালো আসে, যার জন্য তেলের মধ্যেই আমি দিই। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এইসব রান্না করতে করতে কিন্তু বারোটা বেজে গেছে। আমার বারোটা বাজেনি, ঘড়িতে বারোটা বেজে গেছে। তো মশলাটা কিন্তু পারফেক্টভাবে জল দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এটা ফেটিয়ে রাখা ক্রিম দিচ্ছি। তো ক্রিমটা দিলে কি হবে, গ্রেভিটা কালারটার থেকেও গ্রেভিটা যে খেতে কত সুন্দর হয় সেটাই ভালো লাগে, তাই না? তো এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে একদম সব সমান পরিমাণে মিশে যায়। মিশে যাওয়ার পর দেখুন গ্রেভিতে
তেলটা ওপরে চলে এসেছে। এবার এর মধ্যে চলুন আমি আলু, পটল আর ভেজে রাখা ছোট্ট ছোট্ট চিংড়িগুলো, কি ছোট হয়ে গেছে তাই না ভাজতে, তো এর মধ্যে দিয়ে দিলাম। যেন ঝাঁপ দিল তাই না কালারে, জলের মধ্যে কিন্তু ঝাঁপ দেয়নি, ওরা তেলের মধ্যে ঝাঁপ দিয়েছে। তো ভালো করে এটা মিশিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দেবো।
আজকে সকাল ছটা থেকে জানেন পুরো ঘোড়ার মতো দৌড়াচ্ছি, তাও কিন্তু কাজ শেষ করে উঠতে পারছি না। এটা তো বেশ কিছুক্ষণ সময় লাগবে, তো ততক্ষণ আমার টাইম আছে দেখে আমি এরকম মিক্সিটা আজকে পরিষ্কার করতে এলাম। করার পর প্রত্যেক দিন আমি এটা ভালো করে মুছে নিই, কিন্তু আমি এই কিছুদিন হলো মোছার একদম সময় পাইনি। আর মাসে এরকমভাবে একবার ভালো করে পরিষ্কার করলে কিন্তু যে কোনো জিনিস খুব ভালো চলে। এর মধ্যে আমি জলের মধ্যে কিছুটা ভিম লিকুইড দিয়েছি আর একটা এরকম কসবাইট নিয়েছি। দেখেছেন কি নোংরা হয়েছে, কি অবস্থা আজকে। তো এরকম একটা কসবাইটটা ভালো করে চিপে নিয়েছি। আর যেদিন এটা পরিষ্কার করবেন সেদিন ঘন্টাখানেক এটাকে হাত দেবেন না, মানে চালাবেন না, তাহলে কিন্তু শর্ট খেয়ে উপরে উঠে যাবেন। তো ওই জন্য বলছি এরকমভাবে ভালো করে চিপে নিয়ে দেখুন এবার কসবাইট দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নেব। আর এটা এক এক দিন মাসে করলে না কি ভালো লাগে, চারিদিকটা একটু পরিষ্কার পরিষ্কার দেখলেও মনটা যেন কি ভালো হয়ে যায়, তাই না বলুন? আমার তো হয় যেন কোথাও যদি একটু নোংরা থাকে না, আমার নিজের কি ঘেন্না করে, যেন মনে হয় ইস ওখানটা পা দেবো কী করে, এরকম মনে হয়।
তো এইটা ভালো করে একদম চারিদিকটা আমি ক্লিন করছি কসবাইট দিয়ে। তারপর এরকম একটা ভিজে কাপড় নিয়েছি।
এটা দিয়ে ভালো করে ডলে ডলে আমি পুরো মুছে নেব। আর এই মোছাটা দুবার মতো করবেন, তাহলে দেখবেন কোথাও সাবানের কোনো চিহ্ন থাকবে না। আর ভালোভাবে কিন্তু মুছবেন, নাহলে কিন্তু দাগ হয়ে যাবে, সাবানের একটা বাজে দাগ হয়ে যায় দেখবেন। তো আমি কিন্তু ভালো করে মোছার পর এইরকম আমি তারটাকেও করছি। আর তারটা এরকম কেন জানেন? আমি যেখানে থাকতাম না আগে, সেখানে না ইঁদুর ছিল প্রচণ্ড, তো ইঁদুরে কেটে দিয়েছিল, যার জন্য বাড়িতেই বাপ্পা এইভাবে একটা তার দিয়ে তখন রেডিমেড বানিয়ে দিয়েছিল। এই যে দেখুন পুরো ক্লিন হয়ে গেছে। বলবে কেউ এটা আমার দশ বছর আগেকার, পুরো দশ বছর। এইখানটা জানেন, এই যে স্ক্রুগুলো কোথায় যে চলে গেছে খুঁজেও পাচ্ছি না। মানে এই যে শিফটিং করি বারবার, যার জন্য এদিককার জিনিস ওদিককার করতে করতে সব কোথায় কোথায় চলে যায়। এবার এটাকে পুরো মুন্ডিটাকে ধরে আমি এটাকে রোদ্দুরে দিতে যাচ্ছি। তো এটাকে রোদ্দুরে এখন বসে থাকুক কিছুক্ষণ, নিজের গাটা আগে একটু শুকিয়ে নিক, তারপর একে আমি টেনে আবার ঘরে তুলব। তো এখানে আমি রেখে গেলাম। আর এদিকে কিন্তু করতে করতে আমার সবজিটা দেখুন রেডি হয়ে গেছে, মনে হয় সিদ্ধ হয়ে গেছে। এতটা সময় গেল আমার, সিদ্ধ তো নিশ্চয়ই হয়ে যাবে তাই না বলুন? দাঁড়ান একটা সবজি আমি টিপে দেখি যে সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এবার নাবিয়ে স্নান করতে যাব, কারণ সকালের দিকে আমি ওইগুলো দেখালাম, ঘরটা সব মোছা হয়েই গেছে, আমার স্নানটা এখনও বাকি আছে। ও দেখতে দারুণ লাগছে, আমার কিন্তু জিভে জল চলে আসছে, কি ভালো লাগছে না? তো স্নান করা আসার পর ওই এক ঘন্টা হচ্ছে আমার টাইম, মানে এই এক ঘন্টা আমাকে কেউ ডিস্টার্ব করার কেউ নেই। এই এক ঘন্টা পুরো সব কিছু রেডি করে আমি বসছি, যার জন্য এই এক ঘন্টা আমার নিজের টাইমে আমি নিজে এই যে ভিডিও করি, সেই ভিডিওগুলোর এডিটিং করি। আমার নিজের যদি কিছু কাজ থাকে, মানে ওই মেকআপ মেকআপের আর কি কিছু কাজ থাকে না, যেরকম কোনো দিন হয়তো ফেস প্যাক লাগালাম, কোনো দিন চুলের কিছু করলাম, তো এই টাইমটা আমি এগুলো করি। আমি রেডি হয়ে এবার কিন্তু আমি আমার চ্যানেলটাকে একটু সময় দেব। কি বলুন তো, নিজের জন্য সময় বের করাটাও খুবই দরকার, নাহলে কিন্তু নিজেই নিজেকে হারিয়ে ফেলবো কোথাও। আর আজকে যখন সব কিছু শেষ করলাম, দেখলাম সকালের পর, সকালে তো খুব সুন্দর আবহাওয়াটা ছিল, আর দেখুন মিষ্টু যখন স্কুল থেকে আসবে তখনই বৃষ্টি শুরু হয়েছে, খুব বৃষ্টি পড়ছে। জামা কাপড় তুলতে গিয়ে আমি নিজে প্রায় ভিজে গেছি। তো জামা কাপড়গুলো তো বাড়িতে তুলেই নিয়েছি, আবহাওয়া কিন্তু খুব খারাপ। হ্যাঁ আমি ঠিক ধরেছি, এই দুটোই এসেছে। বৃষ্টিটা হচ্ছিল, ও বাবা।
দাও দাও।
মামা, একটা মনিটা আমাকে ঠাসিয়ে চড় মারবে বলেছে।
কেন?
কি জানি, এমনি এমনি বলে দিয়েছে ঠাসিয়ে চড়।
হুম, জুতো ওখানে খোলো। কে?
আমি একদম আমাকে ধাক্কা মেরে দিয়েছে সিঁড়ি থেকে।
হ্যাঁ, ও বাবা, অনেকটা ছড়ে গেছে জানেন, কে ফেলে ফেলে দিয়েছে মনে হয় সিঁড়ি থেকে তাড়াহুড়ো করে বাচ্চারা একসাথে আসছিল না। তো আমি কিন্তু ওকে চান করিয়ে পুরো রেডি করে নিয়েছি। ও কিন্তু একটু বসে কাঁদছিল, খুব খারাপ লাগছে। তো রেডি করার পর অনেক ওকে বুঝিয়ে তারপর আমি খাওয়াতে বসেছি। তো এই যে ভাত নিয়েছি, তার সাথে আজকে টকের ডাল বানিয়েছিলাম, তার সাথে মাছটা বানিয়েছি আর যে সবজিটা বানালাম। তো এই সবজিটা ওর খুব ভালো লেগেছে, মানে খুব ভালোভাবেই খেয়েছে এই সবজিটা। মাছটা কমই নিয়েছে কারণ মাছটা ঝাল হয়েছিল, আর মাছ ও এই মাছ খাবে না আমি জানতাম, যার জন্য অল্পই দিয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করছি। আজকে আর সেরকমভাবে আপনাদের সাথে কিছুই দেখাতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে কি করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।